এ হচ্ছে রবি। তার বয়স চব্বিশ বছর। ইউনিভার্সিটিতে পড়ালেখা করে সে। শরীরচর্চায় তার বেশ মনোযোগ। দৈহিকভাবে সদা ফিট থাকা তার পছন্দ। বন্ধু বান্ধবদের সাথে চলাফেরা করতে ভালোবাসে সে। প্রত্যুষে দৌড়াতেও পছন্দ করে। স্বাভাবিকভাবেই নিজেকে সে অনেক কেয়ার করে।
Loves himself. Oh yeah.
আর হ্যাঁ, সে একজন মুসলিমও বটে। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে। আল্লাহর কাছে দয়া ও ক্ষমার আশা করে। কিন্তু সে পরিপূর্ণ ব্যক্তিত্ব নয়। অন্য সব মুসলিমের মতো রবিও অনেক পাপে জড়িত।
তুমি কি সিরিয়াস? না, আমি তোমার আগে কল কাটবো না, তুমি আগে কেটে দাও।
সে এমন কিছু কর্মে জড়িত যা তার করা উচিত ছিল না। প্রতিটি জীবই মৃত্যু স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি আয়াত। চলুন দেখি রবির কি অবস্থা।
I'm going to miss Rabi.
অল্পক্ষণ পূর্বে সে পৃথিবী ছেড়ে চলে গেছে।
It was unexpected.
কখনো সে এরকম কল্পনাও করেনি।
You think it feels like
হ্যাঁ, মৃত্যু কখনো কোনো ভূমিকা বলে আসে না।
it's life for you. It always has to come to an end.
কখন, কোথায়, কি অবস্থায়, কার কাছে আসবে কেউ জানে না। এটাই জীবন। মৃত্যুর সাথে সাথে জীবন শেষ হয়ে যায়, সঙ্গে তার সকল আশা ভরসাও।
Ever? Today, we journey through to the final destination.
আজ আমি পরকালে সুদীর্ঘ ভ্রমণে যাচ্ছি।
They say you only live once.
বলা হবে, তুমি তো ভাবতে জীবন একটি, একবারই।
You know that saying goes. Well, the reality is, that's not the case.
বাস্তবে এমনটি নয়। মনে করতে সবকিছুই শেষ হয়ে যাবে।
Everything that we thought was over wasn't over at all.
না, কিছুই শেষ হয়নি।
And everything that we had done was to determine absolutely everything.
রবির কৃতকর্মই তার পরকালের ঠিকানা নির্ধারণ করবে। রবি তা ভালো করেই জানে।
Ravi knows this.
এখন সে আবার পেছনে ফিরে যেতে চায়।
Ravi wants to go back.
কি শুনছো তুমি? বন্ধ করো,
Ravi
অতীতের কৃত কিছু কাজ সে পরিবর্তন করতে চায়।
বন্ধ করো। গান শুনছো কেন তুমি? তুমি তো জানো যে এটা শোনা হারাম। দয়া করে গান বন্ধ করো, প্লিজ বন্ধ করো। হায় আল্লাহ।
এখন সে তার পেছনের কিছু খারাপ স্বভাবের সংশোধন চায়।
সিগারেট ছুঁড়ে ফেলে দাও, এটা তোমার কোনো উপকার করবে না।
রবি জানত তার দেহের সাথে করা সকল আচরণ সম্পর্কে একদিন তাকে জিজ্ঞেস করা হবে।
ফেলে দাও, ফেলে দাও। তোমাকে আল্লাহর কাছে যেতে হবে। তুমি তো নিজেকে নিঃশেষ করে দিচ্ছ। সিগারেট ছুঁড়ে ফেলে দাও, ফেলে দাও।
He also
পাশাপাশি তার বাসনা সে যেন এমন কাজে বেশি সময় ব্যয় করে যা তার বেশি উপকারে আসবে।
He wished he had spent longer in
তার বাসনা যদি নামাজে আরো বেশি সময় দিতে পারত।
কোনো বিলম্ব নয়, বেশি করে দোয়া করো, ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো।
supplication and not just rushed off in a hurry to get them done all the time.
না, হায় আল্লাহ,
আর বাস্তবে রবি কুপ্রবৃত্তি এবং মনোবাসনা পূরণে যথেষ্ট অগ্রসর ছিল।
দয়া করে চুপ করো, চুপ করো। কি বলছো তুমি?
প্রিয়া, সত্যিই কি তুমি অনেক সুন্দর?
কি বলছো তুমি?
কবে তোমার সাথে সাক্ষাৎ হবে?
কি মৃত্যুকে ভুলে গেছো? দয়া করে শয়তানকে আসার সুযোগ দিও না, দিও না।
আর দেরি সইছে না। আব্বু আম্মুকে নিয়ে তুমি কোনো টেনশন করো না।
Rabi really
রবির ধারণা সে পূর্ণ অপরাধী অবস্থায় মৃত্যুবরণ করেনি।
চুপ করো, এটা হারাম, চুপ করো।
বিয়ে করে কি হবে, বিয়ে নিয়ে কোনো টেনশন তো নেই।
আমি শুনবো না।
he didn't want to end his life
তবে যখন মৃত্যুবরণ করল, বুঝল অচিরেই তাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
and have to face Allah.
তখন যত ঘটনায় সে জড়িত ছিল, যত সিগারেট সে পান করেছিল, যতবার দায়সারা মনোভাবে সে নামাজ পড়েছিল, যতটুকু সময় গান বাদ্য শুনে ব্যয় করেছিল, সবগুলি তখন সামনে থাকবে।
Every conversation he had, every cigarette he lit, every prayer he rushed, every moment he spent listening to music, it was all to be exposed. This wasn't the end of
এটাই রবির সমাপ্তি নয়,
just the beginning.
এ তো কেবলই সূচনা। পড়ো তুমি তোমার কিতাব, তোমার হিসাব গ্রহণের জন্য আজ তুমি যথেষ্ট।